হ্যালো আসসালামু আলাইকুম, হাবিব পিজন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশ যে যেখান থেকে আজকের ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবরের মধ্যে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মানে কিছু কালেকশন আছে ইনশাআল্লাহ আশা করি। আর যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আজকে বেশি সব স্প্যানিশ প্রোডাক্ট কবুতর যা আছে বেশিরভাগই স্প্যানিশ আছে, ড্যানিশ আছে, বিউটি আছে, এই ধরনের কবুতরগুলি আমার কাছে থাকে, আপনারা জানেন। যাই হোক, ঠিকানা বরাবর টঙ্গী বাজার, Honda road, phone number 01313387885, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ডেলিভারি নিতে পারবেন। আর বেশি কথা বলবো না, দরদাম সহকারে সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো এক একটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা একজোড়া গ্রেভার বিউটি, এটা মাদি আলহামদুলিল্লাহ। আর এই যে নট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন, আমি যদি কোয়ালিটিগুলো দেখাই আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, নিতে পারবেন বন্ধুরা এই চমৎকার পেয়ারটা। আর যদি কেউ আজকে এই পেয়ারটা নেন দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য অনলি 2000 টাকা। রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র 2000 টাকা হইলে, মাত্র 2000 টাকা হইলে। যার পছন্দ হয় তারা নক দিবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে অ্যান্ডালুজিয়ান বিউটি আলহামদুলিল্লাহ। আর কালার কোয়ালিটি যদি দেখতে পাচ্ছেন নটা মল্টিং আছে আলহামদুলিল্লাহ। আর কালারটা দেখেন খুবই চমৎকার, এটা মাদিটা শেপ দেখেন দুইটা কালার কম সেম টু সেম। আর কবুতর হলো 22-এর কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ গ্যারান্টি আছে, তাহলে নিতে পারবেন। যদি কেউ এই জোড়াটা নেন আজকের জন্য দাম পড়ে মাত্র 4500 টাকা, একদম ফিক্সড অনলি 4500 টাকা। যারই পছন্দ হয় আপনারা ইনশাআল্লাহ আশা করি নক দিবেন, সারা বাংলাদেশ এই চমৎকার প্যাডটাও ডেলিভারি নিতে পারবেন। এখানে একজোড়া স্প্যানিশ মাশাআল্লাহ খুবই চমৎকার, একটা হলো ব্ল্যাক চেকার আলহামদুলিল্লাহ, একটা হলো আপনার এটা অ্যান্ডালুজিয়ানের ঘরের থেকে আসা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ব্ল্যাক চেকারটা মাদি, আর যেটা অ্যান্ডালুজিয়ানের ঘরের থেকে আসে এটা নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, নরও নিতে পারবেন মাদিও নিতে পারবেন। জোড়া নিলে মাত্র 3500 টাকা ফিক্সড, অনলি ফাইনাল রেট 3500। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন মাদিরা পড়বে একদম 2000, নরটা পড়বে একদম 2500, কোনো দামাদামি নাই। যার পছন্দ হয় যে যার যেমনি ভালো লাগে এমনি নিতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। দেখতে পাচ্ছেন একদম সাদা ড্যানিশ মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে, এটা নর আর ওইটা মাদি, ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ এই সাদা ড্যানিশ জোড়াটা নিতে চান আপনারা আজকে ভিডিও থেকে নিতে পারবেন, দাম পড়বে মাত্র অনলি 2000 টাকা, মাত্র 2000। সাদা ড্যানিশ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, মাত্র 2000 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা অল সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার।
দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক স্প্যানিশ গরগরীয়, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যেটা হলো নর আর এটা হলো মাদি, মাশাআল্লাহ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান আপনারা নিতে পারবেন। এই যে এটা নর, হ্যাঁ, যেটা গলা লম্বা এই নর, আর এটা মাদি। আলহামদুলিল্লাহ দুইটা কবুতরের জোর অনেক সুন্দর। যদি কেউ নিতে চান নিতে পারেন। দাম পড়বে অনলি মাত্র একদম ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। যদি কেউ পছন্দ হয়ে থাকে আপনারা নক দিবেন ইনশাআল্লাহ, আশা করি এই জোড়াটাও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে স্প্যানিশ দুইটা মাদি ব্ল্যাক কালার, একটা মাদি একটা মাদি, দুইটাই মাদি, ডিমে বসে আছে, মানে দুইটা মাদি চারটা ডিম পারছে। চারটা ডিমের থেকে আমি ডিম সরাই দিছি, একটা ড্যানিশের ডিম দিছি, এই যে একটা ড্যানিশ কবুতরের ডিম দিছি আলহামদুলিল্লাহ। এই দেখেন দুটাই মাদি, হ্যাঁ কনফার্ম মাদি, হাড়িরটাও মাদি, এটাও মাদি, এটাও মাদি। যার যে মাদি পছন্দ হয় নিতে পারেন। পার পিস মাত্র ২,০০০ টাকা, পার পিস অনলি মাত্র ২,০০০ টাকা। এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যানিশ আসছে, খালি স্প্যানিশ আর স্প্যানিশ। এই দেখেন কি কালার, অ্যান্ডালুজিয়ান যে কালারটা, একটা পিওর অ্যান্ডালুজিয়ান কালার। দর্শক দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান নর আর ব্ল্যাক চেকার মাদি, বাচ্চা অ্যান্ডালুজিয়ানই কাটবে ইনশাআল্লাহ আশা করি। যদি কেউ পছন্দ হয় দুইটাই দেশের কবুতর, যার পছন্দ হয় নক দিবেন। জোড়াটা নিলে দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা, আর সিঙ্গেল নটটা নিলে পড়বে একদম ৪,০০০, মাদিটা পড়বে একদম ২,০০০। যার যেমন পছন্দ হয় অবশ্যই নক দিবেন। সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার প্যাটা ডেলিভারি নিতে পারবেন। নটটা দেখছেন পুরো ফুল অ্যান্ডালুজিয়ান কালার, এই যে পুরো পিওর অ্যান্ডালুজিয়ান। যার যেমন পছন্দ অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ আশা করি সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। নটটা একটু ডাকায় দেখাই, আর দেখেন নটটা ডাকবে ইনশাআল্লাহ আশা করি। ডরাইতেছে এই কারণে ডাকতে কম। আলহামদুলিল্লাহ ঝোলমোল অনেক বড়। বলছেন এখানে একজন অ্যান্ডালুজিয়ান শোকিং, মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আর এটা ডিম পেয়ারা দিব ইনশাআল্লাহ, যে হাড়ি দিয়ে দিছি, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ অবশ্যই নক দিবেন। এই জোড়া নিতে পারবেন একদম ফিক্সড ৫,০০০ টাকা হলে। এই যে অ্যান্ডালুজিয়ান কালার, এটা মাদিটা, এটা নটটা, হ্যাঁ একবারে লেজ আর পাখা এক সমান। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন। দাম পড়বে মাত্র ফিক্সড ৫,০০০ টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। স্যার একটা গানা ডিনার নর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাল টকটকা গিয়ারের। এই নটটা মাত্র ৮ পরে আছে, একবারে নতুন নর। যদি কেউ পছন্দ হয় নটটা নিতে পারেন। নটটা যদি রানিং নর না সরি ৮ পরের, একবারে ২০০০ মানে নতুন ২৪-এর কবুতর। যদি কেউ লাগে অবশ্যই এই নটার নক দিবেন ইনশাআল্লাহ আশা করি। নটার দাম পড়বে মাত্র অনলি ৩,০০০ টাকা, মাত্র ৩,০০০ টাকা হলে আপনারা এই নটা নিতে পারবেন। দেন একটা মাদি শাড়ি, স্প্যানিশের যে মাদি, ডান কালার চকলেট কালার, দেন কি করে। যদি কেউ এই মাদিটা নেন ১৫০০ টাকা পড়বে, হ্যাঁ এটা ৬ পরের মাদি, ওই ডান কালার মাদিটা। যদি কি নটা নেন ৩,০০০, আর যদি একসাথে নেন কেউ মাত্র দাম পড়বে ৪,০০০। যার যেমন পছন্দ হয় এমনি নিতে পারবেন।
নটটা মল্টিং আছে, দেখছেন পুরো খেপানো। ক্রিম বা ড্যানিশ মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখবা লাল টকটকে গিয়ার। এটা নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা, 5 থেকে 6 ফেদারে আছে, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয় ক্রিম বা ড্যানিশ জোড়াটা অবশ্যই নিতে পারেন। দাম পড়বে মাত্র 6500 টাকা। যার পছন্দ অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ, আশা করি দাম পড়বে মাত্র 6500 টাকা। আছে আর দুইটাই কলম নর, একটা মিলিবার একটা ক্রিম বার। যার যেটা পছন্দ হয় দেখেন মিলিবারটা খুবই চমৎকার, দেখছেন মাশাআল্লাহ, একবার লাল টকটকা গিয়ারে, কোনো পানি পুনি মারা নাই। এই যেটা নর, সবগুলো এই দুইটা নরই 10 পর কমপ্লিট। যদি কেউ দুইটা নর নেন এগুলা 5500 টাকা পার পিস চাওয়া দাম ইনশাল্লাহ। আশা করি আপনারা ফোন দিলে একটা দাম ফোন দিলে ইনশাল্লাহ আশা করি কমাই দিব ইনশাল্লাহ। 5500 টাকা পার পিস চাওয়া দাম ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া দামাসিন কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকারের ভিতরে। আর ডানেরটা নর বামেরটা মাদি যেটা ডাকতে আছে, এটা হলো আপনার নিউ আডাল কবুতর, মানে সেমি আডাল। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন। এই জোড়াটার দাম পড়ে মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। 5 থেকে 6 ফেদার আছে, যার পছন্দ অবশ্যই নক দিবেন। দাম পড়ে মাত্র 2300 টাকা। দাম আছে একবার কাজল চোখের অরিজিনাল কালার দামাসিন দেন, উপরে অরিজিনাল যে দামাসিনটা বলে কাজল চোখে, সেই দামাসিন জোড়াটাই দেখেন একবারে। যারা পিওর দামাসিন কিনতে চান অরিজিনাল যেটা একবারে বুট ঠোঁটে তারপর কাজল চোখে দেখতে পাচ্ছেন টাইগার কালার, মানে এটা অনেকজন চকো গ্রিজেল বলে, চকো রেসার বলে, এবং কেউ রেড টাইগার বলে। দেখেন দুইটাই কলম একটা জোড়া আলহামদুলিল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, খুবই চমৎকার। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন। রানিং জোড়া আর রেসার আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন, এই যে এটা মাদির কালার, এটা নর, হ্যাঁ মাদির কালার নর কালার সেম টু সেম, পুরো হুবহু কপি। যদি কেউ নেন এই জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম ফিক্সড 2500 টাকা। এগুলো শোকিং কবুতর মাশাআল্লাহ, অরিজিনাল টপ কোয়ালিটি, নটটা 21-এর, মাদিরা হোম ব্রিড, একবারে শো, আমেরিকান শো, একবারে পাখার লেস লাগানো। এই কবুতর একটু ময়লা আছে, মানে সাইরা পালছে তো ওই লোকে, এই কারণে মল্টিং জ্বালা গোসল করলে আরো সুন্দর হয়ে যাবে। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক দিবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 7500 টাকা, আলোচনার সুযোগ আছে, একবার অরিজিনাল শো। 7500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একবারে হাই কোয়ালিটি শো কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি কি খুবই চমৎকার। যার পছন্দ অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ। আশা করি। একটা মুন্ডি নর মাশাআল্লাহ খুবই চমৎকার, একবার হাই কোয়ালিটি টপ কোয়ালিটি একটা নর। আর এটা হালকা কানি আছে, যদি কেউ পছন্দ করে থাকে এই নরটা অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ। আশা করি এই নরটার দাম পড়বে মাত্র একদম 6500 টাকা, 6500। তারপরেও যান চাওয়া দাম, বিডিং 100% 1,00,000% গ্যারান্টি আছে। 6500 তারপরেও চাওয়া দাম দিয়ে দিলাম ইনশাআল্লাহ। যার পছন্দ অবশ্যই নক দিবেন। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া কালো বিউটি মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক দিবেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা, দাম পড়বে মাত্র 2500 টাকা। যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা। মাদিরা মল্টিং আছে, এটা মাদি।
এখানে অনেক কবুতর আছে, একটা গ্রিজেল নর আছে, একটা বিউটি নর আছে, আলহামদুলিল্লাহ ব্লু বার বিউটি নর, হোমোজেনিয়াস বিউটি জোড়া আছে, জোড়া এই যে নর, ক্রিম বার একটা বাচ্চা মাদি আছে, আবার ওই যে কালো বিউটি নর আছে, হুমা আছে, ব্লু বারলেস হুমা নর আছে, যার লাগে কালো হুমা জোড়া আছে, এই যে একটা নর আছে, যার যে পছন্দ অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। যার যত কবুতর লাগে, যে গ্রিবাজ, যার যত গ্রিবাজ লাগে অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি খুবই চমৎকার চমৎকার কিছু কবুতর আছে, অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশ আপনারা এই কবুতরগুলিও ডেলিভারি নিতে পারবেন।